আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা টপিক নিয়ে আমি আলোচনা করব। টপিকটা হচ্ছে একতরফা ডিক্রি বা এক্সপার্টি ডিক্রি কাকে বলে, আর আপনার বিরুদ্ধে যদি একতরফা ডিক্রি হয় বা এক্সপার্টি ডিক্রি হয় সেক্ষেত্রে আপনার করণীয় কী। তো ভিউয়ার্স, আজকে আমি সাথে আছি advocate Mohammad Sohel, Bangladesh Supreme Court High Court বিভাগ ও জজ কোর্ট চট্টগ্রাম। প্রথমে আমরা দেখি এক্সপার্টি বা একতরফা ডিক্রি কাকে বলে। মোকদ্দমা চূড়ান্ত শুনানির সময় বাদী যদি উপস্থিত থাকে, বিবাদী যদি অনুপস্থিত থাকে এবং বিজ্ঞ আদালত যদি দেখে যে সমন যথারীতি জারি হয়েছে, তাহলে বিজ্ঞ আদালত এই মামলাটি একতরফা নিষ্পত্তি করতে পারেন। অর্থাৎ মোকদ্দমা চূড়ান্ত শুনানির সময় বাদী হাজির, বিবাদী গরহাজির। এক্ষেত্রে বিজ্ঞ আদালত যদি দেখেন যে সমন যথারীতি জারি হয়েছে, তাহলে বিজ্ঞ আদালত এই মামলাটি একতরফা নিষ্পত্তি করতে পারেন, যেটাকে বলা হয় এক্সপার্টি বা একতরফা। আর বিজ্ঞ আদালত এই একতরফা যে ডিক্রি প্রদান করেন তাকে এক্সপার্টি ডিক্রি বা একতরফা ডিক্রি বলে। এখন কথা হচ্ছে, আপনার বিরুদ্ধে যদি এক্সপার্টি ডিক্রি হয় বা একতরফা ডিক্রি হয় তাহলে আপনার করণীয় কী? হ্যাঁ ভিউয়ার্স, এক্ষেত্রে আপনার পাঁচটা উপায় আছে। অর্থাৎ পাঁচটি উপায়ে আপনি এই একতরফা ডিক্রিটা রদ বা রহিত করতে পারবেন। কয়টা উপায় বললাম? পাঁচটি উপায়। প্রথম উপায় হচ্ছে আপনি দেওয়ানি কার্যবিধির নয় আদেশের তেরো বিধি মতে একই আদালতে ওই ডিক্রিটা রদ করার জন্য আপনি মিস মামলা দায়ের করতে পারবেন। তাহলে প্রথম উপায় কি? আপনি দেওয়ানি কার্যবিধির নয় আদেশের তেরো বিধি মতে একই আদালতে একতরফা ডিক্রি রদের জন্য আপনি মিস মামলা দায়ের করতে পারবেন। দ্বিতীয় নম্বর উপায় কি? দ্বিতীয় নম্বর উপায় হচ্ছে আপনি যদি এই একতরফা ডিক্রিটা সরাসরি রদ করতে চান তাহলে আপনি দেওয়ানি কার্যবিধির নয় আদেশের তেরোর ক বিধি মতে ওই ডিক্রির তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আপনি হলফনামা সহকারে একই আদালতে আবেদন করতে পারবেন। তার মানে এক্ষেত্রে নয় আদেশের তেরোর ক বিধি মতে একতরফা ডিক্রির তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আপনি হলফনামা সহকারে একই আদালতে এই একতরফা ডিক্রি রদের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বিজ্ঞ আদালত আপনাকে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত কস্ট প্রদানের আদেশ দিতে পারেন। তাহলে আমরা দুইটা প্রতিকার পেলাম বা দুইটা উপায় পেলাম। তিন নম্বর উপায় কি? তিন নম্বর উপায় হচ্ছে আপনি একতরফা ডিক্রি, যেহেতু একটা ডিক্রি, আপনি এই ডিক্রির বিরুদ্ধে দেওয়ানি কার্যবিধির ধারা ছিয়ানব্বই উপধারা দুই মতে, অর্থাৎ ছিয়ানব্বই এর দুই মতে আপনি উচ্চ আদালতে আপিল দায়ের করতে পারবেন। যেহেতু এটা একটা ডিক্রি, সুতরাং ডিক্রির বিরুদ্ধে আপিল চলে। আপনি দেওয়ানি কার্যবিধির ধারা ছিয়ানব্বই উপধারা দুই মতে উচ্চ আদালতে আপিল দায়ের করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আমরা তিনটা প্রতিকার পেলাম। একতরফা ডিক্রির বিরুদ্ধে আমরা কয়টা প্রতিকার পেলাম? তিনটা। চার নম্বর প্রতিকার কি? চার নম্বর প্রতিকার হচ্ছে, রেমিডি হচ্ছে, আপনি দেওয়ানি কার্যবিধির সাতচল্লিশ আদেশের এক বিধি মতে একই একই আদালতে, অর্থাৎ ডিক্রি প্রদানকারী আদালতে আপনি রিভিউর আবেদন করতে পারবেন। তাহলে একতরফা ডিক্রির বিরুদ্ধে আপনি একই আদালতে বা ডিক্রি প্রদানকারী আদালতে দেওয়ানি কার্যবিধি সাতচল্লিশ আদেশের এক বিধি মতে রিভিউর আবেদন করতে পারবেন। তাহলে আমরা চারটা প্রতিকার পেলাম। পাঁচ নাম্বার প্রতিকার কি? পাঁচ নাম্বার প্রতিকার হচ্ছে, আপনি যদি মনে করেন যে বাদী সমন গোপন করে প্রতারণামূলকভাবে একতরফা ডিক্রি হাসিল করেছেন, সেক্ষেত্রে ওই প্রতারণার বিষয়ে জানিবার তারিখ থেকে অথবা ডিক্রির বিষয়ে জানিবার তারিখ থেকে তিন বছরের মধ্যে আপনি একই আদালতে বা ডিক্রি প্রদানকারী আদালতে উক্ত ডিক্রিটা রদ করার জন্য আপনি সরাসরি মিস মামলা, ফ্রেশ মামলা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে ভিউয়ার্স, এটা মিস মামলা হবে না, আপনি ফ্রেশ মামলা দায়ের করতে পারবেন। অর্থাৎ আপনি নয় আদেশে তেরো বিধি মতে মিস মামলা করবেন একই আদালতে, নয় আদেশে তেরোর ক বিধি মতে তাও মিস মামলা করবেন একই আদালতে। এক্ষেত্রে তিরিশ দিনের মধ্যে করতে হবে, হলফনামা সহকারে বিজ্ঞ আদালত সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত কস্ট প্রদানের আদেশ দিতে পারে। আপনি ছিয়ানব্বই এর দুইয়ে ছিয়ানব্বই ধারার দুই উপধারায় আপনি উচ্চ আদালতে আপিল দায়ের করতে পারবেন, আবার সাতচল্লিশ আদেশের এক বিধি মতে রিভিউ করতে পারবেন। তাহলে আমরা চারটা প্রতিকার পেলাম। পাঁচ নম্বর প্রতিকার হচ্ছে, বাদী যদি প্রতারণামূলকভাবে সমন গোপন করে একতরফা ডিক্রি হাসিল করে থাকে, যদি আপনি ওই প্রতারণার বিষয়ে জানতে পারেন বা ওই ডিক্রির বিষয়ে জানতে পারেন, তাহলে আপনি অবগত হওয়ার তারিখ থেকে তিন বছরের মধ্যে আপনি এখতিয়ার সম্পন্ন আদালতে এই ডিক্রিটা রদ করার জন্য আপনি একটা ফ্রেশ স্যুট, অর্থাৎ আপনি একটা ফ্রেশ মামলা দায়ের করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আপনার বিরুদ্ধে যদি একতরফা ডিক্রি হয়ে থাকে বা এক্সপার্টি ডিক্রি হয়ে থাকে, তাহলে আপনি পাঁচটি উপায়ের মধ্যে যে কোনো একটা উপায় অ্যাপ্লাই করে আপনি এই একতরফা ডিক্রিটা রদ বা রহিত করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।